Hello friends, welcome to my channel Jonty's Garden. আজকে গালিফ স্ট্রিটে প্রত্যেক সানডে এই মার্কেটটা বসে, এখানে শুধুমাত্র রবিবারই বসে, অন্য কোনো দিন এই মার্কেটটা থাকে না। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমি আমার চ্যানেলে গাছের প্রত্যেকটা কী কী দাম সমস্ত কিছু দেখাই। তো দেখুন, আজকে গোলাপ দিয়ে শুরু করব। প্রচুর রকমের গোলাপ আছে আর দামেরও সেরকম ভ্যারিয়েশন আছে। তো প্রথমে যেগুলো একশো টাকা দাম যে গোলাপগুলো সেগুলো দেখাই। দেখুন, এই গোলাপগুলো একশো টাকা করে।
ভাই পিটুনিয়া কত করে? পিটুনিয়া তিরিশ টাকা করে, তিনটে দেবো।
এই যে গোলাপগুলো এগুলো একশো টাকা করে। এখন যে গোলাপগুলো দেখছেন এগুলো সত্তর টাকা করে।
বলে একশো টাকা করে। এখান থেকে যে কটা আসছে সব একশো টাকা, আর ওই আছে আপনার সত্তর টাকা।
এই গোলাপগুলো সত্তর টাকা করে। এগুলো কত দিচ্ছ সাদাগুলো?
ওগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। দেখছেন, এগুলো সাড়ে তিনশো করে। চন্দ্রমল্লিকা তোমার? চন্দ্রমল্লিকা
আপনার কাছে দশ টাকা হবে দাদা?
আর জবাগুলো কি দাম হবে কাকা? জবাগুলো? আর সামনে ছোটোগুলো? সামনে ছোটোগুলো আশি টাকা করে। আর এই দেখুন এখানে বড় ডালিয়াগুলো পেয়ে যাবেন। অনেকে রেডি গাছ কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে। ওই পাঁচ ফুট হাইট আছে গাছগুলো। চন্দ্রমল্লিকা কত করে দিচ্ছ দাদা? কত করে দিচ্ছ? আচ্ছা, এখন মোটামুটি দাম কমে গেছে। চন্দ্রমল্লিকা পঞ্চাশ টাকা। আর বুগেনভেলিয়া? বুগেনভেলিয়া বুগেনভেলিয়া একশো টাকা। দেখুন এগুলো একশো টাকা করে। আর দিকে দেখুন স্নেক আছে বড়, সত্তর টাকা করে একটা গাছ। আর কলা গাছ পেয়ে যাবেন এখানে তিরিশ টাকা করে। এই সাইজটা তিরিশ টাকা দাম আছে। আর এর থেকে একটু মিডিয়াম সাইজ, সেটা পঁয়তাল্লিশ টাকা। আর এদিকে কিছু বুগেনভেলিয়া আছে দেখবো। সেখানে বুগেনভেলিয়া এদিকে আছে। এটা হচ্ছে থাই রানি, এর নাম হচ্ছে থাই রানি। এটা হচ্ছে স্কারলেট গ্লোরি।
এটা অরেঞ্জ কিং, এটা তো থিমা, ওদিকে আছে পার্থ। তো এইগুলো পাঁচশো টাকা করে দাম আছে প্রত্যেকটা গাছ, দশ ইঞ্চি পটের মধ্যে আছে। আর আজকে দামটা একটুখানি কম মার্কেটে, অন্যদিন যে দামটা থাকে তার থেকে আজকে দামটা একটুখানি কম আছে প্রত্যেকটা গাছেরই। আর মার্কেটের লোকটা একটুখানি কম আজকে। আর এগুলোর পাশাপাশি এখানে মানি প্ল্যান্ট আছে,
এটা বড় হবে না ছোটই থাকবে? বড় পাতা হবে না ছোট?
এগুলো আশি টাকা করে।
ও দেবো রে, তুই বললি একশো আবার একশো কুড়ি,
আর এইগুলো দেখুন,
অনেক বেশি দাম চাই।
এগুলো পঞ্চাশ টাকা করে।
এই দাম চাই হাত দেওয়া যাবে। ষাট টাকা দিন।
আর ব্রোকেন হার্ট আশি টাকা। আর অ্যাগ্লোনিমা আছে একশো টাকা করে। চলুন সামনের দিকে এগোবো। তো দাম শুনতে পেলেন, এই যে গাঁদাগুলো, এগুলো তিরিশ টাকা করে।
দুটো ভাইলেট,
যেমন ডালিয়াগুলো আছে আশি টাকা করে। দেখুন এখানে প্রচুর গাছ আছে, আর কাগজ ফুলের ছোটো ছোটো চারা আছে। দেখুন এই সামনের ছোটো চারাগুলো পঞ্চাশ টাকা করে। আর ওই দূরে এক সাইজ বড় আছে, সেগুলো একশো টাকা করে। আর ভ্যারাইটি বলতে গেলে এখানে আপনি বারবারা ক্রাস্ট পেয়ে যাবেন একশো টাকার মধ্যে। আর আপনার চিত্রা ইন্ডিয়া পাবেন একশো টাকার মধ্যে। আর দেশি জবা পেয়ে যাবেন এখানে তিরিশ টাকা করে। এই জবাগুলো তিরিশ টাকা করে।
জারবেরা কত করে গো?
দেখুন জারবেরা দুরকম সাইজ আছে, যেগুলো একদম একদম ছোটো সেগুলো একশো কুড়ি টাকা, আর বড়োগুলো দেড়শো টাকা। আর ওদিকে বুগেনভেলি আছে। ভিডিও রেজুলেশনটা একটুখানি বাড়িয়ে দেবেন, সাতশো কুড়ি করে নেবেন, দিয়ে তাহলে একটুখানি দেখবেন বুঝতে পারবেন। তো একশো টাকা থেকে নর্মাল ভ্যারাইটিগুলো আছে, এর মধ্যে আপনি জাকিরানা পাবেন, শুভ্রা পাবেন, ক্যালিফোর্নিয়া গোল্ড পাবেন, বারবারা ক্রাশ পাবেন। আর একশো ষাট টাকা বা দেড়শো টাকা যেগুলো, তার মধ্যে আপনি মিস অ্যালিস পাবেন পুনে ভ্যারাইটির মধ্যে, যেগুলো পুনে ভ্যারাইটি বলে আমরা বাজার থেকে কিনি। আর বড়োগুলো যেগুলো আছে ওগুলো আপনার পাঁচশো টাকা করে।
ওইখানে এ আছে, ইমপ্রেশন আছে, স্টক আছে,
না না না, ওই যে ক্যাকটাসের মতো যেগুলো।
আছে। আরে এই তো জানেন, এইটা স্নেক প্ল্যান্টের মতো যেটা, ওটা তো স্নেক প্ল্যান্টই আছে, ওটা স্নেক প্ল্যান্টই আছে।
এনেছো? না, ওই স্নেকটা।
ওই তো বড় পাতা আছে, ওই সবথেকে বড় পাতা দেখা।
দেখুন এই লাকি বাম্বুগুলো একটু কন্ডিশন ভালো আছে মোটামুটি, এগুলো একশো কুড়ি টাকা করে এই ছোটোগুলো, আর বড়োগুলো একশো নব্বই টাকা। তো সামনের দিকে এগোবো।
टमाटर भी है।
এখানে ট্রাম চলে না, এই যে ট্রাম লাইন।
আর বুগেনভিলিয়া কত করে দিচ্ছ? বুগেনভিলিয়া কত করে দিচ্ছ?
তুমি কোনটা নেবে বলো তো?
যাই হোক, এই দাদু দাম বলবে না, আসলে ভিডিও করলে তো সবাই একটু বিরক্ত হয়, তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনি ধরে চলুন মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা কমে দেবে না এই গাছগুলো। আর লাকি বাম্বুর এখানে বেশ ভালো ফ্রেশ গাছ পেয়ে যাবেন। এখানে এগুলো একশো দশ টাকা করে, আর এখান থেকে আপনি হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এর সামনে যেটা লম্বা হয়ে আছে এটা হাজার টাকা দাম আছে। আর এগুলো আপনার মোটামুটি আড়াইশো টাকা, এগুলো আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত আছে, বিভিন্ন দাম। চলুন সামনের দিকে যাব।
হ্যাঁ দিয়ে দিন, ওটা দিয়ে দিন। কত করে ওটা? তিরিশ নেবেন তো?
এবার সামনের এই পিটুনিয়াগুলো চল্লিশ টাকা করে, আর এই পিটুনিয়াগুলো তিরিশ টাকা করে। এগুলো তিরিশ আর সামনেগুলো চল্লিশ। আর যে গাঁদাগুলো দেখছেন সেই গাঁদাগুলো তিরিশ টাকা করে, এই গাঁদাগুলো তিরিশ টাকা করে। এই চন্দ্রমল্লিকা কত করে দিচ্ছ গো? চন্দ্রমল্লি কুড়ি টাকা। এই চন্দ্রমল্লিকাগুলো কুড়ি টাকা করে। দেখুন এই গাছগুলো। তো গাছ কিনতে গেলে পুরো মার্কেটটা ঘুরে কিনবেন, তাহলে দেখবেন কিন্তু ভালো গাছ আপনি ওই টাকা দিয়ে অন্য জায়গাতে আরও পেয়ে যাবেন। তো হট করে কিনে নেবেন না। গ্যাজেনিয়া কুড়ি টাকা করে। সামনের দিকে দেখবো কিছু গাছ। এগুলো কি দাম আছে দাদু? কী দাম আছে এগুলো? ষাট টাকা। এগুলো এরকমই হবে না বাড়বে?
বাড়বে আপনার, বেরিয়ে আপনাকে ওর মধ্যে কপির মতন তৈরি হবে, কপির মতন হবে ওগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
হলো গাছটা খুব বড় হয়েছে, পাতা খুব ভালো হয়েছে।
এগুলো ষাট টাকা দাম আছে।
আর এই সবজির চারা এখানে পেয়ে যাবেন,
এটা পাঁচটা পঁয়ত্রিশ টাকা, বারো টাকা চারা আছে, দশ বারো টাকা করে, দু টাকা পিস হলে ক টাকা দাম? হ্যাঁ,
কপি চারা আছে, লং লঙ্কার চারা আছে।
ব্লুটা তো পেলাম, সাদাটা নেই।
কত করে বান্ডিল গো কপি?
সাদা আছে তোমার কাছে?
কবি কুড়ি টাকা। হ্যাঁ,
কুড়ি টাকা বান্ডিল।
সাদা আছে অপরাজিতা?
এই তো, এগুলো সব সাদা পোকা ফুল,
কত কত করে?
পনেরো টাকা।
দু জোড়া দশ টাকা দিয়ে নিলাম। এই ঘড়িটা হবে।
উনি নয়ের মাস ছয় দেবে, ইয়ে বস্তা তিন বস্তা হবে নিয়ে যাও। উনি একজনের দোকান কিনেছে, আর আমরা নিজেরা তৈরি করে বারো মাস বিক্রি করি, বুঝতে পারছো তো কি হয়েছে?
সামনের দিকে এগোবো আরও। আর মাটিও এখানে বিক্রি হয়, আপনারা মাটি কিনতে পারবেন। যাদের মাটি পাচ্ছেন না তারা এখান থেকে কুড়ি টাকা তিরিশ টাকা প্যাকেট, মাটি গোবর সার মিক্স করা একদম,
সার, গোবর সার, ফল, গোবর মাটির সব মিক্স করা আছে।
ঠিক আছে, এখানে সব মিক্স করা আছে। কত করে প্যাকেট দিচ্ছ? প্যাকেট তিরিশ টাকা প্যাকেট।
তিরিশ টাকা
কত কেজি হবে মোটামুটি ওটা?
আর আমার ওজন করি না, প্যাকেট আনে একটা টপে বেশি হবে।
আচ্ছা, একটা টবে হয়ে যাবে, একটা টবে বেশি হবে। তো তিরিশ টাকা দাম আছে। মার্কেটটা একদম শেষের দিকে, মানে পশ্চিম দিকে হেঁটে হেঁটে এলে এইদিকে এই কাকাকে পেয়ে যাবে। তো এরকম অনেকজনই কিন্তু এই মাটি বিক্রি করছে। কী দাম লেগেছে দাদা ক্যাকটাসগুলো? কী দাম লেগেছো? কী দাম রেখেছো? তো সামনের এই বড় ক্যাকটাসগুলো দেড়শো করে,
দুশো টাকা
মানে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এগুলো দাম রয়েছে।
বল দেবো কি? একটা বইকে দেবো নাকি? একটা একটা বইকে দেবো, কিছু দেবো নাকি? একটা একটা
আর এদিকটায় গেলেই কিন্তু মার্কেট মোটামুটি শেষ। তো শেষটা একদম দেখে নেবো। এদিকে ভালো ভালো কিছু গাছ থাকে, দেখুন এখানে দেখুন এই গাছগুলো এখানে ভালো অ্যাস্টার ফুটে যাওয়া ফুল আছে, ফুল ফোটা গাছ।
আর ছোটগুলো কি চন্দ্রমল্লিকা?
হ্যাঁ হ্যাঁ
ওইগুলো তো সব কালার আছে আলাদা, ছোট বড় কালার তো আলাদা হবেই। এইগুলো কুড়ি টাকা দামের মাল, এগুলো যা সব কুড়ি টাকা,
দেখছেন এগুলো কুড়ি টাকা করে দাম।
এগুলো ছটা একশো টাকা হবে, আর ওগুলো চল্লিশ টাকা দাম।
গ্যাজেনিয়া কুড়ি, অ্যাস্টার কুড়ি, আর চন্দ্রমল্লিকা এগুলো চল্লিশ করে।
কোনটা? আরে না, বাড়ি চলে যাবে ওগুলো সব বিক্রি হয়ে গেছে। আট থেকে তিন ভাগের এক, চার ভাগের এক ভাগ করে আছে। ওখানে পনেরো কুড়িটা গাছ আছে, এর বেশি গাছ নেই।
দেখুন এখানে কিন্তু মার্কেট শেষ। এই চন্দ্রমল্লিকা কত করে দিচ্ছ দাদা? দাদা চন্দ্রমল্লিকা কত করে দিচ্ছ? এই জন্য চন্দ্রমল্লিকা কুড়ি টাকা। দেখুন ওদিককার থেকে অনেক ভালো গাছ কুড়ি টাকায়। যদিও ওখানেও ফুলটা ফুটেই ছিল, এখানেও কিন্তু ফুলটা ফোটাই আছে।
গ্যাজেনিয়া।
তো পুরো মার্কেটটা ঘুরবেন, ঘুরে তারপর কিন্তু গাছ কিনবেন। কেউ কিন্তু গাছ পালাচ্ছে না গাছ নিয়ে, তো ধীরে সুস্থে গাছ কিনবেন মার্কেটে। Thank you so much ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। Thank you.